হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে নতুন আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল রান্না। তো প্রথমে আমি একটি ডেকচিতে তেল দিয়ে দিলাম, এরপর রসুন কুচি দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি। আর রসুন দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা ফ্লেভার বের হবে তাই। এরপর আমি আলুগুলোকে দিয়ে দিব, দেখতেই পারতেছেন। আর এগুলোকে আমি সামান্য ভেজে নিব, বেশি ভাজা প্রয়োজন নাই। দেখতে পারতেছেন সবগুলো আলু দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটাও দিয়ে দিব, যাতে আলুর মাঝে লবণটা ঢুকে। তাই দেখতে পাচ্ছেন আমি লবণটা দিয়ে দিলাম। খুবই অসাধারণ একটি রান্না এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ছোট বড় সবাই পছন্দ করে থাকে এভাবে রান্না করলে। দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং মরিচের গুঁড়া আমি 1.5 চা চামচ দেব। দেখতে পাচ্ছেন 1 চা চামচ দিয়ে দিলাম এবং আরও আধা চা চামচ দেব। বেশি মরিচের গুঁড়া লাগবে না এখানে। আর রান্নাটা মূলত করব কাঁচা মরিচ দিয়ে। আমি এখানে পেঁয়াজ পাতা কেটে দিলাম, টমেটো কুচি দিলাম। কাঁচামরিচ দিচ্ছি ভেঙে, ঝালটা বের হওয়ার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় একটি খাবার এটি। তো যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিব। আর আগের থেকে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আমি এই ধরনের মাছগুলো কিভাবে পরিষ্কার করে থাকি সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানি দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার এটি। দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর বাকি উপকরণগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, বাকি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা প্রায় সিদ্ধ হয়ে আসলো, আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আর এভাবে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার নতুন আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যেহেতু এখন নতুন আলু পাওয়া যাচ্ছে, এভাবে রান্না করে খাওয়া যাবে এখন। এখনই উপযুক্ত সময় এভাবে রান্না করে খাওয়ার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।